আসসালামু আলাইকুম প্রিয় সুধী, ইরাকের নিনোয়া নামক স্থানে হযরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহর দ্বীনের জন্য, মানুষের হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল। তিনি তাদেরকে ঈমান আনয়ন ও নেক কাজ করার আহ্বান জানাতে থাকেন, কিন্তু তারা ক্রমাগত তার আহ্বানকে প্রত্যাখ্যান করতে থাকে। এক পর্যায়ে তিনি তাদের প্রতি রুষ্ট হয়ে তাদের জনপদ ত্যাগ করে চলে যান। এতে তারা ঘাবড়ে যায় এবং এখনই আযাব এসে যাবে বলে আশঙ্কা করে। ফলে নবীর অনুপস্থিতিতেই তারা ঈমান আনয়ন করে এবং আযাব থেকে নিস্তার পায়। ওদিকে হযরত ইউনুস মনে করেছিলেন যে এতক্ষণে আল্লাহর আযাব এসে তার জনগণকে হয়তো ধ্বংস করে দিয়েছে, কেননা কোনো নবী যখন তার জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে হিজরত করেন তখন সাধারণত ওই জনপদের জন্য আযাব অনিবার্য হয়ে ওঠে। কিন্তু যখন তিনি জানতে পারলেন যে তাদের উপর কোনো আযাবই আসেনি এবং তারা ভালো আছে, তখন তিনি নিজেকে নিয়ে শঙ্কিত হয়ে পড়লেন। কেননা প্রথমত তিনি ভাবলেন তার জাতির কাছে তিনি মিথ্যুক প্রতিপন্ন হয়ে গেছেন, এখন আর তারা তাকে বিশ্বাস করবে না অথবা তাকে হত্যা করে ফেলবে। অগত্যা তিনি নিজ অঞ্চলে ফিরে আসার পরিবর্তে অন্য দেশে যাওয়ার জন্য রওনা হলেন। পথিমধ্যে একটা নদী পার হবার জন্য নৌকায় আরোহণ করলেন। নৌকা এক দুর্ঘটনায় পতিত হয়ে ডুবে যেতে উদ্যত হলে মাঝি বলল যে আরোহীদের মধ্য থেকে একজনকে পানিতে ফেলে দিতে হবে, তাহলে অন্যরা বেঁচে যাবে। এখন কাকে ফেলা হবে সেটা স্থির করার জন্য আরোহীদের নামে লটারি করা হলো। এতে হযরত ইউনুসের নাম উঠল এবং তাকে নদীতে ফেলে দেওয়া হলো। আল্লাহ একটি মাছকে আদেশ দিলেন হযরত ইউনুসকে গিলে খেয়ে পেটে পুরে রাখতে। মাছের পেটে গিয়ে হযরত ইউনুস আত্মসমালোচনা করেন এবং নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে নিম্নরূপ দোয়া করেন, হে আল্লাহ, তুমি পবিত্র, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। অতঃপর আল্লাহ তাকে মুক্তি দেন এবং মাছটি তাকে একটি দ্বীপে গিয়ে উদ্গীরণ করে দেয়। হযরত ইউনুস আল্লাহর নির্দেশক্রমে জাতিকে বলেছিলেন, তোমরা ঈমান না আনলে 3 দিনের মধ্যে আযাব আসবে। সেই সময় অতিক্রান্ত হওয়ার পর তিনি আশঙ্কা করেন যে তাদের উপর আযাব এসে যাবে। এই মনে করে তিনি আযাব থেকে দূরে থাকার জন্য অন্যত্র চলে যান। কিন্তু তারপর তাদের ঈমান আনার কারণে আযাব না আসা সত্ত্বেও তিনি তাদের কাছে ফিরে আসেননি। তাদেরকে ছেড়ে যাওয়া এবং তাদের কাছে ফিরে না আসা, এই দুটো কাজই তিনি নিজ মতানুসারে করেন, অথবা এর একটি নিজের মতে এবং অন্যটি আল্লাহর নির্দেশে করেন, সেই ব্যাপারে মতভেদ রয়েছে। তবে যে কোনো একটি কাজ যে তিনি ওহির অপেক্ষা না করেই নিজের মতানুসারে করেছিলেন এবং সেই জন্য আল্লাহ তাকে পানিতে ও পানি থেকে মাছের পেটে নিক্ষেপ করে মৃদু শিক্ষা দিয়েছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। ওহির অনুপস্থিতিতে নিজের ইজতিহাদ তথা সুচিন্তিত মত অনুসারে কাজ করা কোনো নবীর পক্ষে কোনো গুনাহ নয়। তবে ধৈর্য ধারণ করে ওহির নির্দেশের অপেক্ষা করাই সম্ভবত আল্লাহর দৃষ্টিতে উত্তম ছিল।
এই ঘটনা থেকে আমরা দুটো শিক্ষা পাই। এক নম্বর এক, কোনো ব্যাপারে শরীয়তের সুস্পষ্ট নির্দেশ থাকলে সেই ব্যাপারে নিজস্ব বা অন্যের মত অনুসরণ করা কোনো মুসলমানের জন্যই বৈধ নয়। আর নির্দেশ নিজের অজানা থাকলে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে জেনে নেওয়া এবং অপেক্ষা করা জরুরি। নম্বর 2, বিপদে পড়লে আল্লাহর কাছে নিজের ভুল ত্রুটি স্বীকার করে ক্ষমা চাওয়া ও মুক্তি চাওয়া যখন আল্লাহর নবীদের নীতি, তখন সাধারণ মুসলমানের জন্য তা আরও বেশি অপরিহার্য কর্তব্য।